কত পুরাতন ঘর আজও রয়েছে দাঁড়িয়ে পরস্পর, দেখলে কত সুন্দর লাগে। সো বন্ধুরা, আমরা চলে এসেছি মেন রোডের কাছে। আমরা এই রোড ক্রস করে এখন ওই পারে যাব এবং এখানে তামিলের সৌন্দর্য বজায় রাখে এখানে। সো বন্ধুরা, এখানে জায়গাগুলি কত সুন্দর লাগে দেখো, এবং কত সুন্দর ভিউ তোমাদের সামনে তুলে ধরছি। সো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে।
সো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি যে মামাটার সাথে, আমার যে পিছনে রয়েছে যে মামাটা, তার যে জায়গা রয়েছে সে জায়গায় আমরা চলে এসেছি। 4 বিঘে জায়গা, জায়গাটা হচ্ছে ওনার ওয়াইফের জায়গা। সো এখানে ভুট্টা গাছ বসানো হবে। সো এখানে জায়গাটা খুব ভালো লাগছে, এসব জায়গাগুলো ঘুরতে ভালো লাগে। কিন্তু আমার অনেক অডিয়েন্স রয়েছে, আমার দাদা ভাইরা বলে যে একই রকম ভিডিও আপলোড করা হয়, এবং ইউটিউবকে আমিও বলছি যে ইউটিউবকে এটাই বলতে চাই যে একই রকম ভিডিও নয়, জায়গা মানে এখানে তামিলনাড়ু এরিয়া, এখানে যেখানে যাবে সেখানে হচ্ছে গিয়ে নারকেল গাছ দেখা যায়, জায়গা পরিবর্তন থাকে এবং আরও সুন্দর সুন্দর জায়গা থাকে। কিন্তু নারকেল গাছটা যেখানে যায়, নারকেল গাছটা যেখানে যাবে নারকেল গাছটা পাওয়া যাবে। কারণ এই কারণে অনেকে আমার কমেন্ট করে যে একই জায়গার ভিডিও, একই ভিডিও। সো একই জায়গার ভিডিও নয়, আসলে অনেক জায়গা পরিবর্তন। প্রত্যেক ভিডিও একই ভিডিও আমি কোনো সময় ইউটিউবে আপলোড করি না, জায়গা অনেক আলাদা আলাদা থাকে। তো নারকেল গাছটার কারণে এরকমই বলে। তো তাদেরকে বলি এখানে যেখানে যাবে সেখানে নারকেল গাছ পাওয়া যাবে, নারকেল গাছ পাবে। কারণ এটা হচ্ছে কি তামিলনাড়ু, এখানে নারকেল গাছটাই বেশি থাকে, সব জায়গায় যেখানে যাবে নারকেল গাছ থাকবে। তো এই যে মামাটার সাথে এসেছি, ওনার জায়গায় চলে এসেছি, সে জায়গাটা তোমাদেরকে দেখাবো এবং এখানে সুন্দর ভিউটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম যে ওনাদের যে জায়গাটা রয়েছে সে জায়গাটা তোমাদেরকে দেখায়,
তামিলনাড়ুতে এত বছর রয়েছে আমি, কোনো দিন শুনলাম না এখানে রয়েছে কারোর 5 কাঠা কিংবা 10 কাঠা জমি। ম্যাক্সিমাম যতই গরিব হোক না, রয়েছে 4 বিঘে জমি।
ওয়াইফের জায়গা। সো এখানে আমার রুমের পিছনে আর একটা যে জায়গা রয়েছে সেটা হচ্ছে গিয়ে ওনার ছেলের, আর এটা হচ্ছে গিয়ে ওনার যে মেয়ে রয়েছে দুটো, ওনার মেয়ের জায়গা দেওয়া হবে। সো জায়গাটা দেখলে এখানে কত সুন্দর লাগছে।
সো এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে মামা, খুব ইয়ার্কি করে আমার সাথে। বন্ধুরা, জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর প্রত্যেকে শেয়ার করে দেবে। অনেক কষ্ট করে ভিডিও বানায় কাজের উপর থেকে। বন্ধুরা, আমরা যেখানে গিয়েছিলাম সুন্দর ভিউটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমরা রুমে ফিরছি, অনেক বেলা হয়ে গিয়েছে, 10টা বেজে গিয়েছে। আমি যেখানে যে সাইডে কাজ করছি এখন তারা কাজ করে রয়েছে, কাজ করতে হচ্ছে। এখান থেকে গিয়ে সেই কাজগুলো সারতে হবে। তো এখন আমরা রুমে ফিরছি, এই যে এখন আমরা গাড়ি বসে রয়েছি, যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি যে আমরা যে জায়গায় গিয়েছিলাম সুন্দর ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবে এরকম নতুন নতুন ব্লগ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।